আমার সুজি দিয়ে কত সুন্দর নাস্তা, আর নাস্তাটা দেখেন কত সুন্দর জালিদারও হয়েছে আর একেবারে সফট। এই যে বললাম না, একেবারে নরম তুলতুলে। আর এই যে দেখেন একটু মানে টানলে পরেই ছিঁড়ে যাবে, এত সফট। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যা রোদ গরম পড়েছে, আর এই রোদ গরমে পরোটা লুচি কিছুই খেতে ভালো লাগে না, তাই আজকে আপনাদের আমি সুজি আর পাকা আম দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা যদি একবার বানিয়ে খান তাহলে প্রতিদিন বানিয়ে খাবেন, এতটা মজার হয়। এই যে দেখেন আমাদের নার্সারিতে কিন্তু পেঁপে চারা রেডি হয়ে গেছে, আর দেখেন অনেক বড় বড় হয়ে আছে। এই যে অনেক চারা কিন্তু রেডি আছে, যাদের দরকার হবে অবশ্যই নিয়ে যাবেন। আর এই পেঁপেগুলা খেতে একেবারে মিষ্টি আর ভিতরটা লাল টুকটুকে। আমরা আগে খেয়েছি, তারপরে এটা চারা করেছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আর যতটা সুজি নিয়েছি তার হাফ থেকে একটু কম দিয়ে দিয়েছি ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে গমের আটাটাও দিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার গুলে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি এইভাবে গুলে নিয়েছি। এই যে এই যে দেখেন এরকম করে গুলে নিয়েছি। আর এখানে একটা পাকা আম নিয়েছি, আমটা কেটে নিই। আর এই নাস্তাটা যখনই বানাবেন চেষ্টা করেন মিষ্টি আমটা দেখে নেওয়ার। এবার আমি আমের রসটা বের করে নেব।
ছাকনাতে লেগে আছে, একটু পানি দিয়ে দিচ্ছি। পুরো আমের রসটাকে বের করে নিয়েছি, দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। আরও ঘন লাগছে, তার জন্য আরেকটুখানি পানি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি খুব বেশি পানি দেবো না, পরে আবারও দেবো এটাকে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এবার জারের মধ্যে ব্যাটারটা নিয়ে নেব। এখন যদি খুব বেশি পানি দিয়ে দিই তাহলে ব্লেন্ড করতে কিন্তু অত ভালো হবে না, পাতলা হয়ে গেলে খুব ভালো করে পেস্ট হবে না, তাই একটু মানে ঘন থাকতেই পেস্টটা করে নিতে হবে। এবার আমি সুজির এটা খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন দেখেন অনেক ঘন আছে, এত ঘন হলে কিন্তু হবে না, তাই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি এই চা চামচেরই হাফ চামচ বেকিং পাউডার। ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে পরে খাবার সোডা এখানে হাফ দিয়ে দিবেন, যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ। খাবার সোডা যদি বেশি দেওয়া হয় তাহলে গন্ধ করবে, সোডা সোডা গন্ধ করবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এই যে এইরকম ঘন করে গুলতে হবে, এই যে খুব বেশি পাতলাও না বা খুব ঘনও না। এই যে নাস্তাটা বানানোর জন্য চুলোতে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাকে গরম করে নেব। আর আজকের নাস্তাতে কোনো রকম তেল লাগবে না, তেল ছাড়াই বানিয়ে নিতে পারবে। প্যানটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এক হাতা নিয়ে নেব, নিয়ে আস্তে করে এইভাবে ছড়িয়ে দেব।
এই যে এই নাস্তাটা হয়ে গেছে। যখন নাস্তাটা হয়ে যাবে সাইড থেকে ছেড়ে যাবে। এই এই নাস্তাটা এতটা সফট হয় একদিন বানিয়ে আপনি দুদিন পর্যন্ত রেখে খেতে পারেন, একবারে নরম তুলতুলে। নাস্তাগুলো বানাতে খুব মজা লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রতিটা নাস্তা দেওয়ার আগে এইভাবে ব্যাটারটাকে একবার গুলে নিই। এই সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, কতগুলা হয়েছে অনেক। এই যার একেবারে সব সফট। চলে এসেছি আমাদের জলপাই গাছের বাগানে। এবার দেখেন নাস্তাগুলা, আমার সুজি দিয়ে কত সুন্দর নাস্তা। আর নাস্তাগুলো দেখেন কত সুন্দর জালিদারও হয়েছে, আর একেবারে সফট। এই যে বললাম না, একেবারে নরম তুলতুলে। সব নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এক কাপ সুজি দিয়ে দেখেন কতগুলো নাস্তা হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে পাকা আমের জন্য। আর এই যে দেখেন একটু মানে টানলে পরেই ছিঁড়ে যাবে, এত সফট। এই নাস্তাগুলো আপনি ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রকম রেস্টে রাখারও কোনো দরকার নেই। চাইলে এটা দশটার সময়তে জলখাবারে বানিয়ে নিতে পারবেন, গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগবে। বাচ্চাদের টিফিনও দিতে পারেন।
আমের একটা সুন্দর গন্ধ আছে, যে আরো বেশি ভালো লাগছে খেতে। দেখলেন তো নাস্তাটা বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখন তো প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, সবাই খুব বেশি নাম করবে খেয়ে। আশা করছি আজকের এই পাকা আম আর সুজির নাস্তাটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।